দেশে শুরু হয়েছে জাতীয় নির্বাচনের আমেজ। রাজনৈতিক দলগুলোতে চলছে নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণা। এরই মধ্যে গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে চলছে তার চিকিৎসা। ফলে বিএনপির নেতাকর্মী, সমর্থক থেকে শুরু করে সব মত ও পথের মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। গত কয়েকদিন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এছাড়া তাকে দেখতে গেছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। অনেকে খালেদা জিয়ার জন্য বিশেষ মোনাজাতও করেন। এদিকে দেশের বিভিন্ন মসজিদ, মন্দির ও ধর্মীয় উপাসনালয়ে দলীয় নেতাকর্মী এবং সামাজিক সংগঠনের পক্ষ থেকে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন চলছে। সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে প্রতিনিয়ত আপডেট নিচ্ছে সাধারণ মানুষও। চিকিৎসকদের পক্ষ থেকেও বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ স্থানান্তরের সুপারিশ করা হয়েছে। সে উদ্দেশ্যে পাঁচ ডিসেম্বর থেকে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। দেশে ফিরে তিনি সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে শাশুড়ি বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নেন, পাশাপাশি চিকিৎসক দলের সঙ্গে আলোচনাও করেন। দেশব্যাপী নির্বাচনী উত্তাপ বাড়লেও রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বেশি নজর বেগম খালেদা জিয়ার সুস্থতা, সেই অপেক্ষায় রয়েছে পুরো জাতি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিতে দেশের বিভিন্ন জেলা থেকে আসছে অনেক নেতাকর্মী। তারা গণমাধ্যমে বলেন, সবার আগে দেশমাতা বেগম খালেদা জিয়ার চিকিৎসা চাই। চার ডিসেম্বর পরিবারের সদস্যদের অর্থাৎ ছোট ভাই, বোন ও মেয়েকে নিয়ে চট্টগ্রাম থেকে ছুটে এসেছেন নাসিমা বেগম। তিনি বলেন, দেশমাতা বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে এবং নিজের অবুঝ মনকে বোঝাতে চট্টগ্রাম থেকে পরিবারের সদস্যদের নিয়ে ছুটে এসেছি। কোথায় উঠেছেন জানতে চাইলে নাসিমা বেগম বলেন, খালেদা জিয়ার অসুস্থতার কারণে হাসপাতাল রয়েছেন। এই মুহূর্তে আমরা আমাদের থাকার চিন্তা করছি না। প্রয়োজনে পরিবারের সদস্যদের নিয়ে এই হাসপাতালের সামনে বসে রাত কাটাবো। আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের নেত্রী যেন দ্রুত সুস্থ হয়ে দেশবাসীর পাশে এসে দাঁড়াতে পারেন।
বগুড়া থেকে এসেছেন সুজা নামের একজন। তিনি বলেন, বগুড়া থেকে আমরা পাঁচ বন্ধু ছুটে এসেছি। আমি জানি আমরা নেত্রীর জন্য কিছু করতে পারবো না, তবু মনকে বোঝাতে পারিনি, তাই এভারকেয়ার হাসপাতালে ছুটে এসেছি। সুজা আরও বলেন, নেত্রীর খোঁজ হয়তো তিনি নিতে পারছি না, তবু আমরা বলবো আমাদের প্রিয় নেত্রী যেন সুস্থ হয়ে সকলের মাঝে আসতে পারেন। এ সময় পাশ থেকে একজন বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ থাকলে দেশও সুস্থ থাকে, দেশের প্রয়োজনে বেগম খালেদা জিয়ার প্রয়োজন। এদিকে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain বলেন, কিছু পরীক্ষা দিয়েছে মেডিকেল বোর্ড, সে পরীক্ষাগুলো করা হচ্ছে, এর বেশি কিছু বলার নেই। এছাড়া আরও একাধিক চিকিৎসক বলেছেন, বিএনপি চেয়ারপারসনের অবস্থা ক্রিটিক্যাল, সার্বক্ষণিক চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত ছাড়া এর বেশি বলার সুযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, খালেদা জিয়ার আপোষহীনতা, দৃঢ় রাজনৈতিক প্রজ্ঞা তাকে সব কিছুর ঊর্ধ্বে নিয়ে গেছে। তিনি এখন শুধু বিএনপির নয়, দেশের প্রায় সব দলের রাজনৈতিক অভিভাবকে পরিণত হয়েছেন। সাধারণত নির্বাচন এলে দেশের আনাচে কানাচে মিটিং, মিছিল, সভা সমাবেশ হতো বা হওয়ার কথা। সেসব ছাপিয়ে শুধু গণতন্ত্রের প্রতীক হয়ে ওঠা খালেদা জিয়ার আশু আরোগ্য নিয়ে সর্বত্র আলোচনা চলছে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি ঘোষণা করে বিশেষ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তার নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স সদস্যদের। এদিকে খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যেতে কাতারের আমির আমিরাতের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি এখন আর আসছে না। কাতার আমিরের পক্ষ থেকে আসছে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স। সবকিছু ঠিকঠাক থাকলে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমেই তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীকে লন্ডনে নেওয়া হবে। এই বিষয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। বিএনপির পক্ষ থেকে তিনি কাতারের কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক এই বিষয়ে যোগাযোগ রক্ষা করছেন। এনামুল হক চৌধুরী বলেন, ম্যাডামের মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসবে, সেইভাবে তারা এখন প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, এখন মেডিকেল বোর্ড যখনই সিদ্ধান্ত জানাবে তখনই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে এবং বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাবে। সবকিছুই কাতার কর্তৃপক্ষ অ্যারেঞ্জমেন্ট করেছে।
এ বিষয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপের সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে রোববার লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স। লন্ডন যাত্রায় খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছে চোদ্দ সদস্যের একটি দল।